এখনো রক্তের দাগ শুকাই নাই, মনে রাখবেন, শহীদের ঘরে কান্নার আওয়াজ এখনো থামে নাই। আর তোমরা শুধু সুযোগ সুবিধা, চাকরি স্থায়ী করতে হবে, বেতন বাড়াতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। বন্ধু, এটা কি করতেছো তোমরা এই সময়? গত সরকার দেশের সব কয়টা সেক্টর ধ্বংস করে গেছে। এই ক্ষতগুলো ওদেরকে সারিয়ে তোলার জন্য সময় দিতে হবে। এই সরকার অস্থায়ী সরকার। আপনারা এত দাবি দাওয়া নিয়ে কেন যাচ্ছেন? এই দাবি সেই দাবি কেন নিচ্ছেন? 15 বছর 16 বছর কোথায় গিয়েছিলেন? কয় পারি নেই। তো না পারলে সামনে সরকার আসুক, স্থিতিশীল সরকার আসুক, ওইখানে বলবেন, এদেরকে কষ্ট দিয়েন না, গুনাহ হবে। এটা অস্থায়ী সরকার, এটা অস্থায়ী সরকার। মনে রাখবেন, মনে রাখবেন, এখনো রক্তের দাগ শুকাই নাই, এখনো রক্তের দাগ শুকাই নাই। মনে রাখবেন, শহীদের ঘরে কান্নার আওয়াজ এখনো থামে নাই। আর তোমরা শুধু সুযোগ সুবিধা, চাকরি স্থায়ী করতে হবে, বেতন বাড়াতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। বন্ধু, এটা কি করতেছো তোমরা এই সময়? আমাদের এই ছেলেগুলো রক্ত দিয়েছিল তোমাদের বেতন বাড়ানোর জন্য নয়, সুযোগ সুবিধার জন্য নয়, চাকরি স্থায়ী করার জন্য নয়। এই কাজগুলো এখন কেন করতেছো ভাই? এগুলো আমার হৃদয়ের উপর আঘাত আসতেছে, এগুলো আমি সহ্য করতে পারতেছি না। পেয়ারে হাজিরিন, এই আন্দোলন থামাইয়া দেন, কোনো আন্দোলন করা যাবে না। এখনো আমাদের শহীদের ভাইয়েরা হাসপাতালে আহত অবস্থায় কাতরাচ্ছে, আর তোমরা রাজপথের সুবিধা নেওয়ার জন্য নানান কিছু ব্যানার নিয়ে তোমরা তাদেরকে ব্যতিব্যস্ত করে তুলেছ। এই অস্থায়ী সরকার একটা পরিবেশ সৃষ্টি করবে। গত সরকার দেশের সব কয়টা সেক্টর ধ্বংস করে গেছে। এই ক্ষতগুলো ওদেরকে সারিয়ে তোলার জন্য সময় দিতে হবে। অন্য কোনো কথা বলবেন না, বরং আপনারা তাদেরকে লক্ষ্য করুন। যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, এদেশের সচেতন নাগরিক 16-17 বছর পর্যন্ত নিষ্পেষিত হয়েছে, কেউ কথা বলতে পারে নাই। এক দল ছাড়া অন্য কোনো দলের কোনো ব্যানার, কোনো ফেস্টুন, কোনো কথা, কোনো আওয়াজ, কোনো মিছিল, কোনো মিটিং সব বন্ধ করে দিয়েছিল। সেই রুদ্ধশ্বাস পরিস্থিতি থেকে অন্তত মানুষ একটু মুক্ত হলো। এবার কেন এদেরকে সুযোগ দেন?
বরং এই মানুষগুলোর ব্যাপারে আমি বলবো, আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। জনগণের উদ্দেশ্যে তো বললাম, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অল্প দিনের জন্য ক্ষমতায় গিয়েছেন, আপনাদেরকেও সাবধান থাকতে হবে। আপনারাও যদি একই ভুল করেন আগের মতো, এবং আপনারাও যদি এদেশের তাহজিব তমদ্দুন, এই দেশের তৌহিদি জনতা নয়, এই দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ এদেশের এক কথায় এদেশের মানুষের সাথে যায় না এমন কোনো বিষয়ে যদি আপনারা নাক গলান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মানুষগুলো এবং এখনো মানুষ সবাই জেগে আছে, আপনাদেরকেও রেহাই দেবে না।